সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি চলে এসেছি নাটোরের সজল ভাইয়ের কাছে। সজল ভাই মূলত একজন ব্যবসায়ী, যিনি গ্রামগঞ্জ থেকে স্বল্প মূল্যে ছাগলগুলো সংগ্রহ করেন এবং খুবই স্বল্প মূল্যে সেই ছাগলগুলোকে দর্শকদের কাছে এবং হাটে বিক্রয় করে থাকেন। তো সজল ভাইয়ের কাছে আজকে কি সংগ্রহ রয়েছে জানবো সেই সম্পর্কে। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সজল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমি আপনার কাছে আবার চলে এলাম। আপনি আমাকে বলছিলেন যে ভাই আমার সংগ্রহে মোটামুটি চারটা ছাগল আছে। দর্শকদের একটা বিষয় জানাই, সজল ভাই কিন্তু আসলে একটা ক্ষুদ্র ব্যবসায়ী। উনি ক্ষুদ্র প্রয়াস ওনার, অল্প কিছু করে ছাগল উনি গ্রাম থেকে সংগ্রহ করে, কিছুটা হাটে এবং কিছুটা দর্শকের কাছে বিক্রি করে থাকে।
জি ভাইয়া।
তো ভাই আপনার সংগ্রহে আজকে চারটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া।
তো প্রথমে আপনার সামনে দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
এটা হলো তোতার ক্রস।
তোতা ক্রস না?
জি।
আচ্ছা, তোতাপুরি ক্রসটা কোন জাতের সাথে একটা?
এটা তোতা আর হরিয়ানার ক্রসব্রিড।
তোতা এবং হরিয়ানা ক্রস না?
জি ভাইয়া।
আচ্ছা, তোতা এবং হরিয়ানা ক্রস। একটু মুখটা দেখাই কাছ থেকে।
এই যে মুখটা দেখেন।
নিচের পাটি বাড়ানো আছে, যেমন অনেক তোতাপুরিও থাকে না এরকম।
জি, হালকা আছে। জি।
আচ্ছা, ক্রস না?
তোতা আর হরিয়ানার ক্রসব্রিড এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে কারণে মুখের দিকে সামনে যে আপনার হরিয়ানার মতোই আছে, শিংটা বাঁকানো আসেনি শুধুমাত্র।
জি। না না না, মুখটা এসছে আপনার ইয়ার মতন, তোতার মতন।
আচ্ছা আচ্ছা, তোতাপুরির মতো।
এই যে ব্যান্ড, নিষ্কার পাটি, হ্যাঁ, এগুলো সব তোতা।
জি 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 জি। আর বডি কোয়ালিটি মোটামুটি আপনার হরিয়ানার মতো আসছে।
জি জি জি, এই জন্য তোতার হরিয়ানার ক্রসব্রিড।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই ছাগলটা কি বর্তমানে প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে প্রায় ধরেন এক মাস।
এক মাসের?
জি জি।
আচ্ছা, এক মাসের প্রেগনেন্ট। আপনি তো মনে হয় গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে এটা?
জি ভাইয়া, এগুলো আমি গ্রামে ঘুরে আপনি গৃহস্থ বাড়ির থেকে এগুলো সংগ্রহ।
জি। আচ্ছা আচ্ছা,
তো এগুলো আমি গ্রাম পর্যায়ে ঘুরি, ঘুরে আপনার গৃহস্থ বাড়ির থেকে সংগ্রহ। আহ, আর সাপ্তাহিক দেখা গেল কিছু ছাগল আমি হাটে উঠাই, আর কিছু আমি ধরেন বাড়ির থেকে ফেল দিই, এই কি আর।
জি। আচ্ছা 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 আচ্ছা। তো আপনার সামনে যে ছাগল দেখা যাচ্ছে ক্রস ছাগল, এটা কি মানে বাচ্চা দিয়েছে প্রথমবার নাকি?
জি। এটা আপনার বাচ্চা হয়েছে একবার, আপনার আবার হলো মোটামুটি প্রায় এক মাস ধরে আপনার ইয়ে আছে, বীজ দে- দেওয়া আছে।
একবার বাচ্চা হয়েছে, মানে বীজ দেওয়া আছে গৃহস্থ বাড়িতে বলছে নাকি এটা?
জি জি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই গৃহস্থ তো এখানে ফলস কথা বলার কোনো যুক্তি নেই।
ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক চায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
এটার চাওয়া দাম হলো ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, সজল ভাই চা দাম হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো। তো বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন রাখতে পারেন আপনি এটা?
সীমিত হালকা কম আছে ভাইয়া।
মানে সামান্য কিছু কম হবে?
চাওয়া দাম ছাব্বিশ হাজার পাঁচশো, কিছুটা কম আছে, সীমিত।
জি, সীমিত কম আছে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা,
তোতা এবং হরিয়ানার ক্রসবিট।
তোতা এবং হরিয়ানা ক্রস না?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সজল ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এটা হলো হরিয়ানার ক্রসবিট।
হরিয়ানা ক্রস বিট না?
জি
আচ্ছা, এটা কি পাঠি না পাঠা?
পাটি ভাইয়া।
পাঠি।
জি,
আচ্ছা আচ্ছা, পাঠি বাচ্চা। বয়স কেমন হবে এটার?
এটা প্রায় ধরেন তিন মাসের একটু কম।
তিন মাসের কম না?
জি।
দুধ ছাড়ছে এটা?
আহ আসলে কি, এরা যদি মা যদি পাশে পায়,
জি জি জি,
আরো ধরেন আরো দুই মাস তিন মাস দুধ খায়।
দুই মাস তিন মাস দুধ খায়।
আর তিন মাসের আগে যদি মায়ের কাছ থেকে আলা মানে আলাদা করা যায়, সমস্যা হয় না।
জি জি জি,
কারণ এরা টুকটাক এখন ধরেন আওর খায়, মানে ভুসি খায়, পাতা খায়, তে সেজন্য কি সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, ভুসি সবই খায়। জি জি জি, আচ্ছা আচ্ছা। তো আপনি এই হরিয়ানা ক্রস ছাগিটার দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
চা দাম দশ হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা, সজল ভাইয়ের চা দাম হচ্ছে দশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে যদি কোনো কিছু কম আছে নাকি?
ভাই, একটু কম আছে ভাইয়া। জি, কিছুটা কম আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই বলছে যে কিছুটা কম আছে, অবশ্যই কম সম হবে নাকি?
জি ভাইয়া, কম আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটা দেখতে পাচ্ছি আমি আমার ইয়েতে সুস্থ।
জি, সুস্থ সবল, সব দিক দিয়ে ঠিকঠাক ইনশাল্লাহ।
জি জি জি, এটা আপনি গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করেন নাকি?
জি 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 ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কোন জাতের?
এটা আপনার হরিয়ানার ক্রস পাঠার বাচ্চা।
হয়ে পাঠা বাচ্চা না?
জি ভাইয়া।
হরিয়ানা ক্রস পাঠা বাচ্চা।
জি, তিন মাস প্লাস হবে ভাইয়া।
বয়স হবে কেমন এটা? তিন মাস প্লাস।
জি জি
আচ্ছা আচ্ছা, তিন মাস পার হয়েছে। তো পাঠা বাচ্চাটা কি শুধু ওই যে বাড়ি থেকে সংগ্রহ করা, সেটা কি একটাই বাচ্চা ছিল না এর মায়ের আরেকটা বাচ্চা ছিল?
ভাই, এর ছিল একটা পাঠার একটা মানে পাটি, মানে ওরা পাটিটা বেচবে না।
পাঠি। আচ্ছা আচ্ছা, ও পাঠি বাসায় রাখবে নাকি?
জি জি জি
আচ্ছা, শুধুমাত্র পাঠা বাচ্চাটা খুবই দুষ্টু, উশৃঙ্খল।
জি জি ভাইয়া।
পাঠার ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটার মধ্যে আছে উশৃঙ্খলতা। তো ভাইয়া দাম দর কেমন চাচ্ছেন?
এটার চাওয়া দাম হলো পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। আচ্ছা ভাইয়া চা দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া।
আর বেচা বিক্রির ক্ষেত্রে কেমন শেষ পর্যন্ত লাগতে পারে?
ভাই একটু কম আছে।
মানে কিছুটা কম হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সজল ভাইয়া একটা বিষয় বোঝাই, সেটা হচ্ছে সজল ভাই কিন্তু আসলে খুব একটা হাই রেটে কিনেও না, পাশাপাশি আবার হাই রেটে সেলও করে না, সেটা হচ্ছে মূল বিষয়।
জি ভাইয়া, কম আছে, কিছুটা কম আছে।
উনি হয়তো বা আমার জানা মতে আমি হাতের ভিডিও দেখছি, ওনার সঙ্গে একসঙ্গে কথা হয়েছে আমার, পাঁচশো সাতশো সর্বোচ্চ আটশো টাকা লাভে উনি বিক্রয় করে। আচ্ছা ভাইয়া, যে মানে যদি কোনো ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে কি আপনার কাছ থেকে কিনলে আপনি কি বাসের মাধ্যমে পাঠাতেন নাকি?
জি ভাইয়া। হুম হুম আপনার এ এর আগেও মোটামুটি অনেক ভাই আপনি ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, কুমিল্লা, এছাড়াও অনেক অঞ্চলের অনেক ভাই ছাগল আমার কাছে ক্রয় করছে।
জি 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 জি
ওনারা যদি টাকা অ্যাডভান্স দিয়ে দেয়, আর যদি ভাড়াটা যদি সিলেটের ভাড়া হয় পিস প্রতি, জি জি, গাড়ি ভাড়াটা যদি সিলেটের পিস প্রতি পাঁচশো, আমাকে যদি ভাড়াটা মানে দিয়ে দিয়ে দেয়, ছাগলের দাম প্লাস ভাড়াটা যদি দিয়ে দেয়, মানে পৌঁছানোর দায়িত্ব হলো আমার।
জি, ভাড়া বলতে গাড়ি ভাড়া? আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো দর্শক যদি কোনো ছাগল নিতে আগ্রহ হয় যে তার আসতে একটু সমস্যা, যে ভাই আমার আপাতত আসতে সমস্যা, আপনার পৌঁছানোর দায়িত্ব, সেক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে ছাগলটা পৌঁছায় দিয়ে দিয়ে দেবো।
জি, আচ্ছা আচ্ছা, মানে ওনার ঠিকানা অনুযায়ী পৌঁছে দেবেন নাকি?
জি জি, কিন্তু কিন্তু কাজ করতে হবে একটাই, ছাগলের দাম এবং গাড়ি ভাড়াটা আমাকে অগ্রিম দিতে হবে।
মানে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত নাকি? জি,
সজল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি ভাইয়া,
এটা কোন জাতের ছাগল?
এটা হলো এর মা ছিল হলো গুজরি, আর এর বাবা ছিল হলো আপনার তোতা।
আচ্ছা আচ্ছা,
তো জি, মানে এটার একটা সামঞ্জস্য বিট, দুটাই হলো ইন্ডিয়ান, মাও ছিল ইন্ডিয়ান, বাবা ছিল ইন্ডিয়ান, তো এটারই একটা সামঞ্জস্য বিট।
তোতাপুরি, মানে এটা ক্রস। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
এটা
আচ্ছা। আপনি যেটা বললেন, এটা কিভাবে শুনছেন? এটা কি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করার সময় তাদের কাছে শুনছেন?
বলছে কি আর বলছে, মানে এর যে মা ছিল হান্ড্রেড পার্সেন্ট ছিল গুজরি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো জি জি জি, গুজরি না?
জি জি ভাই, এই যে দুল, এই যে দুল আছে, এই যে দুল, এই দেখেন দুল।
আচ্ছা আচ্ছা, গুজরি তো গোলা দুল থাকে না? এ দুল আছে না? আচ্ছা আচ্ছা, জি জি জি, দুল আছে।
হ্যাঁ
তো এটা কি পাঠি না পাঠা?
পাঠা ভাইয়া।
পাঠা বাচ্চা, বাহ বাহ, বেশ সুন্দর।
জি
গুজরি এবং তোতাপুরি ক্রস।
জি,
বয়স কেমন হয় ভাই এটা?
তিন মাসের উপরে ভাইয়া।
তিন মাসের উপরে।
জি জি,
আচ্ছা, তো এই ক্রস পাঠা বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটার আমার চাওয়া দাম হলো ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, ভাইয়ের চা দাম হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো বেচা বিক্রির ক্ষেত্রে যদি কোনো কাস্টমার কিনতে চায় তো সেক্ষেত্রে কেমন রাখবেন শেষ পর্যন্ত?
কিছুটা কম আছে ভাইয়া।
কিছুটা কম হবে না?
জি, কিছুটা কম আছে, সীমিত।
আচ্ছা, এই বাচ্চা এই বাচ্চাটা বেশ সুন্দর, বেশ কালারফুল বাচ্চা, গুজরি এবং হচ্ছে আপনার তোতাপুরি ক্রস পাঠা বাচ্চা, বেশ সুন্দর।
জি,
বয়স কত বললেন? তিন মাস না?
তিন মাসের একটু উপরেই হবে।
তিন মাসের একটু উপরে। আচ্ছা আচ্ছা, আর একটু কাছ থেকে দেখে, মুখটা দেখে ভাইয়া,
জি ভাইয়া, এই যে, এই যে।
তোতার মতো মুখে ব্যান্ডটা আছে, বেশ সুন্দর। কানটা অনেক সুন্দর, অনেক বড়। এটা আপনার গুজরি কিংবা শিরোহিত কানে সাদা থাকে, এটাও আছে না?
জি জি
আচ্ছা আচ্ছা, একটু কাছ থেকে দেখে। সদা ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জি ভাইয়া,
শুভ দর্শক মণ্ডলী, আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের সজল ভাইয়ের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।